আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা বানাবো, কি বানাবো?
এটা আমি আলু পুরি বানাবো। আপনারা দেখেন আমি কীভাবে বানাইতেছি।
তো ফুপু আলু ভর্তা করে নিছে, আর আলু ভর্তাতে কি কি লাগে আপনারা তো জানেনই।
আমি এখন আপনারাও বানান, আমিও আজকে বানাবো। কি কি দিতেছি আপনারা ফলো করবেন। আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে নেব, হালকা একটু ঝালটা দিলে ভালো লাগবে, এই কারণে আমি একটু মরিচটা চিলি ফ্লেক্স একটু বেশি দিলাম যাতে একটু ঝাল ঝাল হয়। আর দিব আমি 2 চামচ ঘি। জানি না কেমন হবে, আমার আইডিয়া মতো আমি বানাই নিতেছি। এখন আমি এগুলো অ্যাড করব। এর মধ্যে আমি পেঁয়াজ দেবো না। আমি এখন দিয়ে নেব, এটাতে সুজি দিয়ে নেব। আলুর সাথে আমি অ্যাড করতেছি সুজি। আমি প্রথম বানাইতেছি, কেমন হবে আমি জানি না। এটার সাথে আমি ময়দা অ্যাড করব। 1.5 কাপের মতো মাখায় আমি 10-15 মিনিটের মতো আমি রেখে দেব একটু সুজিটা ভেজার জন্য। আমি এখন পুরিগুলো দিয়ে দেব।